তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজের কোনো ভিডিওতে আপনারা কপিরাইট খেয়েছেন কিনা, তো সেটা কিভাবে দেখবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন সবসময়, যে ফেসবুক কিংবা ফেসবুক পেজের ভিডিওতে যদি আপনি কপিরাইট খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আপনার ফেসবুক কিংবা ফেসবুক পেজের কোনো ভিডিওতে কপিরাইট খেয়েছেন কিনা সেটা কিভাবে দেখবেন আমি আজকে দেখাতে যাচ্ছি আমার এই ভিডিওটিতে। আপনারা একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আমি আপনাকে দেখাচ্ছি আপাতত হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। ফেসবুক অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্টটিতে কপিরাইট খেয়েছে কিনা সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে হেল্প সাপোর্ট যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে your alerts, অ্যালার্টটা আমরা আসবো। এখানে দেখতে পাচ্ছেন আমাকে অফিসিয়ালি ভাবে কোনো এখান থেকে কপিরাইট দেওয়া হয় নাই বা অ্যালার্টও করা হয় নাই। আর হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে যাই, হ্যাঁ এখানেও আমার এখানে কি নো রিপোর্টস দেখাচ্ছে। আর যাদের হচ্ছে এখানে কপিরাইট ইস্যু করবে বা স্ট্রাইক ইস্যু করবে সেগুলোকে আপনারা জাস্ট যে কাজটি করবেন, এখানে রিপোর্টস অ্যাবাউট আদার্স এবং হচ্ছে your alerts এই লেখাগুলোতে আপনাদেরকে যদি কোনো রিপোর্টে কোনো কিছু দেখা যায় সেগুলোকে আপনারা ক্লিক করে ধরে ওই সেখানে ডিলিট করা অপশন থাকবে, সেখান থেকে আপনারা ডিলিট করে নেবেন। যারা হচ্ছে এই রিপোর্টগুলোকে আপনারা রিমুভ করতে পারবেন না, ডিলিট করতে পারবেন না, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য ঠিক এমন একটি ভিডিও নিয়ে আসবো আপনারা কিভাবে রিপোর্টগুলোকে ছড়াতে পারেন। আমার ভিডিওটি দেখে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে like, share, subscribe and all notification বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আপনাদের মাঝে এমন শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে আবারও আসতে পারে।